সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে। সেদিন সকাল থেকেই ছিল খেলার মাঠে অল্প অল্প ভালোবাসা মেশানো উদ্বেগ আর উত্তেজনা। তারপর সময় যত গড়িয়েছে, বেলা যত বেড়েছে, সেই উদ্বেগ আর উত্তেজনার মাত্রা তত বেড়েছে ধীরে ধীরে। শেষ পর্যন্ত সূর্যাস্তের আগে ঠিক যেন গোধূলি লগ্নে সেই উত্তেজনা ধৈর্যের যেন বাঁধ ভাঙল। লাল, হলুদ, সবুজ, নীল রঙের পোশাক পরা ছাত্রছাত্রীদের চোখে মুখে বডি ল্যাঙ্গুয়েজে তখন যেন জয়ের মুখ দেখা শুধুই সময়ের অপেক্ষা। কেউ চিৎকার করছেন গ্রিন হাউস, কেউ বলছেন ব্লু হাউস, কেউ বা ইয়েলো। আর সবাইকে পেছনে ফেলে এবছর সবচেয়ে বেশি পয়েন্ট পেয়ে উইনার্স ট্রফি জিতে নিল গ্রিন হাউসের ছাত্রছাত্রীরাই। কোন্নগর অলিম্পিক মাঠে এরকমই এক আনন্দময় নবম বর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ হয়ে গেল কোন্নগর মাদার ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্রছাত্রীদের। সকাল থেকে নার্সারির ছেলেমেয়েরা বাবা মা অভিভাবকদের হাত ধরে যেমন মাঠে এসেছিল, তেমনই ক্লাস টেন টুয়েলভের ছাত্রছাত্রীরাও নিজেদের মতো করেই তাদের সেরা পারফরমেন্সটা এদিন অলিম্পিক মাঠে দিতে এসেছিল। খেলা শুরুর আগে ওড়ানো হয়েছিল সাদা পায়রা, উঠেছিল জাতীয় পতাকার পাশাপাশি স্কুলের নিজস্ব ফ্ল্যাগও। এরপর ফিল্ড মার্চ ও মশাল দৌড়ের পর শুরু হয় নার্সারি থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের বিভিন্ন ইভেন্ট। তারই মধ্যে ছিল ফার্স্ট, সেকেন্ড, থার্ড হওয়া ছাত্রছাত্রীদের মেডেল, সার্টিফিকেট ও মেমেন্টো বিতরণ। সেকেন্ড হাফে বেশিরভাগ ইভেন্টগুলোই ছিল ক্লাস টেন থেকে টুয়েলভের ছাত্রছাত্রী ও কিছু এক্স স্টুডেন্টদের জন্য। সব মিলিয়ে দু হাজার পঁচিশের বছর ছাত্রছাত্রী, অভিভাবক, টিচার, স্কুল ম্যানেজিং কমিটি ও অতিথিরা সবাই উপভোগ করলেন একটি সুন্দর স্কুল গেমস। উপস্থিত ছিলেন কোন্নগর পৌরসভার পৌরপ্রধান স্বপন দাস, আন্তর্জাতিক ভলিবল খেলোয়াড় অনুশ্রী ঘোষ, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আব্দুল গাফফার, কোন্নগর অলিম্পিক ইনস্টিটিউটের সম্পাদক সন্দীপ ব্যানার্জি, প্রিন্সিপাল তানিয়া চক্রবর্তী, ম্যানেজার বিশ্বরূপ দাস সহ অন্যান্য স্কুলের প্রিন্সিপাল, শিক্ষক, শিক্ষিকা ও বিশিষ্ট অতিথিরা।
অনুষ্ঠানে কোন্নগরের পৌরপ্রধান স্বপন দাস বলেন, মাদার ইন্টারন্যাশনাল স্কুলের মতো সব স্কুলেই বাচ্চাদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য খেলাধুলার বিষয়টি বিশেষভাবে গুরুত্ব দেওয়া উচিত। তিনি আরও বলেন, বর্তমানে এই স্কুল আইসিএসসি থেকে সিবিএসই বোর্ডে উন্নীত হয়েছে, ফলে এটা ছাত্রছাত্রীদের জন্য খুবই ভালো হয়েছে, কারণ ইঞ্জিনিয়ারিং, মেডিকেল সহ সব পরীক্ষাতেই সিবিএসই সিলেবাসকে বেশি গুরুত্ব দেওয়া হয়। তাই এই স্কুলের ছাত্রছাত্রীদের ভবিষ্যতে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এটা একটা ভালো দিক। স্কুলের প্রিন্সিপাল তানিয়া চক্রবর্তী বলেন, লেখাপড়ার পাশাপাশি আমরা ছাত্রছাত্রীদের শারীরিক দিকটাও বিশেষ করে নজর দিই, কারণ শরীর স্বাস্থ্য ভালো না থাকলে লেখাপড়াও সম্ভব নয়। তাই প্রতিদিন ছাত্রছাত্রীদের এক ঘন্টা করে শরীরচর্চার ওপর জোর দিতে হবে। তাই মোবাইল নিয়ে বেশি সময় না দিয়ে খেলাধুলা করে ছাত্রছাত্রীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখাটাই বেশি জরুরি। উল্লেখ্য, কোন্নগর মাদার ইন্টারন্যাশনাল স্কুলের বেশ কয়েকজন ছাত্রছাত্রী ইতিমধ্যেই রাজ্য ও জাতীয় স্তরে সুনামের সঙ্গে বেশ কয়েকটি খেলায় অংশ নিয়েছে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian L P G distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট, এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
Boys, get ready. Boys, get ready for the house relay. Boys, get ready for the house relay. Students, don't create any hassle. Students, four hundred meter boys twelve, please collect your batch number. Ready? Sampurna? Pass eight. I would request Rituparna ma'am to give away the prizes. Sampurna, pass eight.
Girls relay, please get ready. Girls relay, please get ready. Rakesh sir. Now, the Champions Trophy to five sixty-eight points.
আমাদের এটা ninth annual sports Mother International স্কুলের। এখন তো আমাদের দেখা যাচ্ছে যেটা, শরীর স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে তো কখনোই পড়াশোনায় মন দিতে পারবে না বাচ্চারা। সেই জন্য আমরা এটা প্রচণ্ড গুরুত্ব দিয়ে আমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে class রেখেছি, PT class.
Class eleven, report to your class teachers. Class eleven, report to your class teachers. Class eleven, those who have not got the lunch, report to your class teacher.
এবং আমরা বাচ্চাদেরকে সবসময় বলি যে পড়াশোনা তো সারাদিন ধরেও করতে পারবে তোমরা, কিন্তু নিজের জন্য এক ঘন্টা দিতেই হবে।
Class eleven, those who have not got the lunch, report to your class teacher.
এক ঘন্টায় তোমরা যোগা করো কিছু, কি তোমরা মাঠে দৌড়াদৌড়ি করো, কিন্তু মোবাইল ঘেটে সেই সময়টা নষ্ট না করে সেটা যাতে ফ্রুটফুলি ঠিক মতো শরীরের জন্য, যাতে শরীর স্বাস্থ্য ঠিক থাকে তার ব্যবস্থা করা।
আজকে কি স্টুডেন্টদের পাশাপাশি গার্জেনরাও এখানে অংশ নেবে প্রতিযোগিতা?
গার্জেনরা দেখতেই পাচ্ছেন আমাদের মাঠ পুরো ভর্তি, চারিদিকে প্রচুর guardian এখানে সকাল থেকে এসে দাঁড়িয়ে আছে।
After collecting food, volunteers of class eleven, please report to the volunteering section.
আমাদের মার্চ পাস দিয়ে শুরু হয়েছে, খুব ভালোভাবে পায়রা উড়িয়ে, Balloons উড়িয়ে আমাদের আজকের প্রোগ্রাম Start হয়েছে।
Hurry up. Volunteers, infield volunteers. Infield volunteers.
এবং আমাদের এখানকার যিনি চেয়ারম্যান তিনি এসেছিলেন, আমাদের পাশে ছিলেন, কিছুক্ষণ প্রোগ্রামটা দেখেছেন।
Yes, those who are
তারপরে আমাদের বিভিন্ন ড্রিলের মাধ্যমে, ওপেনিং ডান্স, এসবের মাধ্যমে আমাদের স্পোর্টস প্রোগ্রাম শুরু হয়েছে। তারপর যেরকম ইভেন্ট হয় পরপর ইভেন্টস হয়ে যাচ্ছে। হাউসেরও একটা বিশাল এখানে ভূমিকা আছে, বিভিন্ন হাউস সবাই লড়াই করছে, রেড ব্লু গ্রিন ইয়েলো, চারটে হাউসই লড়াই করে চলেছে সমানে, কিভাবে তারা বেস্ট দিতে পারে তাদের। আমাদের স্কুল চারটে পাঁচটা স্কুলের যিনি চেয়ারম্যান স্যার রয় স্যার, তেনার তার সহযোগিতায় এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট যিনি, আমাদের প্রেসিডেন্ট হচ্ছে এরিনা ম্যাম, আমাদের ভাইস প্রেসিডেন্ট আকাশ স্যার, আমাদের C E O ma'am Trisha Roy ma'am, আমাদের ট্রেজারার অঙ্কিত স্যার, এনাদের সহযোগিতায় আজকের দিনটা আমরা সাফল্যমণ্ডিত করতে পেরেছি।
Srijan Khabar Bangla news.